সবাইকে শুভ দীপাবলির শুভেচ্ছা। তো আজকের এই ব্লগ ভিডিওতে আপনারা দেখতে পারবেন যে সিলেট ইঞ্জিনিয়ারিং কলেজের দীপাবলি অনুষ্ঠানের সম্পূর্ণ ব্লগটাই দেখতে পারবেন। যারা ক্যাম্পাসের সিনিয়র আছেন, যারা ভিডিওগুলো ফলো করেন, তারা আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। ভিডিওটা দেখলেই সম্পূর্ণ A to Z আমরা দীপাবলির যে প্রোগ্রামগুলো হয় সিলেট ইঞ্জিনিয়ারিং কলেজের, sylhet engineering college পূজা উদযাপন পরিষদ কর্তৃক যে অনুষ্ঠানটা হয়, সেই অনুষ্ঠানটাই আজকে আমরা তুলে ধরার চেষ্টা করবো এই সম্পূর্ণ ভিডিওতে। আশা করি সম্পূর্ণ ভিডিওটাই আপনারা সবাই দেখবেন।
তো দীপাবলির দুপুর থেকেই আমাদের রাঙ্গুলি ডিজাইন করা হয় আর কি। তো আমরা প্রথমেই সিভিল ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের রাঙ্গুলিটা দেখব, সেটা হলো আমার ডিপার্টমেন্ট। আর আমি সিভিল ইঞ্জিনিয়ারিংয়ের ফোর্থ ইয়ারে আছি সিলেট ইঞ্জিনিয়ারিং কলেজে। আর রাঙ্গুলির ডিজাইনে যেহেতু আমরা সিনিয়র হয়ে গেছি, এখন আর আমরা দায়িত্বে নাই, সাথে আছে দীপ্ত এবং টিটু। তো আমরা এই পরিদর্শনে আসছি আর কি। তো এই হইল আমাদের সিভিল যে ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্ট, এই ডিপার্টমেন্টের রাঙ্গুলি আর কি। তো জুনিয়র যারা আছে তারা খুব সুন্দর করে ডিজাইনটা করছে এবং ডিজাইনটা অনেক ভালোই লাগছে, খুব বেশি খারাপ লাগে নাই। আমরা রাতে আরবার রাঙ্গুলির ডিজাইনগুলো দেখাবো প্রদীপের সাহায্যে। সিভিল ডিপার্টমেন্ট শেষ করে চলে আসলাম সিএসসি ডিপার্টমেন্টে, এবং সিএসসি ডিপার্টমেন্টে এসেও একই দশা, যে জুনিয়ররা রাঙ্গুলি ডিজাইন করছে এবং সুপ্ত আমরা ফ্রেমে আছে আর দিগন্ত আছে, আর সবার নামও তো জানি না, সো নাম মেনশন করা সম্ভব হয় নাই। বাট সবাইকে, পূজা উদযাপন কমিটির সবাইকেই ধন্যবাদ এত সুন্দর করে ডিজাইন করার জন্য বা এত সুন্দর করে দীপাবলি অ্যারেঞ্জ করার জন্য আর কি। তো সিএসসি শেষ করে এখন চলে আসছে আমরা ত্রিপলি ভবনের সামনে, এবং ত্রিপলি ভবনের সামনেও একই দশা, জুনিয়ররা রাঙ্গুলি ডিজাইন করছে এবং তাদের খুব সম্ভবত রাঙ্গুলিটা শেষ হয়ে যাচ্ছে, এখন ফিনিশিংয়ের কাজ চলছিল। রাতে আমরা সেটার ওভারভিউ আবার দেখতে পারবো, কোনো সমস্যা নেই। আমাদের সিলেট ইঞ্জিনিয়ারিং কলেজের দীপাবলির ট্রেডিশনে তিনটা ডিপার্টমেন্টের সামনেই কিন্তু তিনটা রাঙ্গুলি হয়, অনেক বড় করেই রাঙ্গুলি হয়। তো এগুলোই আপনারা দেখতে পাচ্ছেন আর কি। আমরা রাতে আবার ভিউগুলো দেখব। রাত বলতে বলতে রাতই হয়ে গেল। এখন আমাদের সিলেট ইঞ্জিনিয়ারিং কলেজের দীপাবলির যে ট্রেন্ড আছে সেটা হলো যে আমাদের যে দুইটা হল আছে, এই দুইটা হলের সমস্ত হলের মধ্যে প্রদীপ জ্বালিয়ে দেন, প্রদীপটা জ্বালানো হয় আর কি। এবং প্রতি বছর অর্থাৎ জুনিয়র অবস্থা থেকে পরবর্তী যে তিনটা বছর আমি যে দীপাবলিতে দেখছি, সেখানে কি করা হইতো, প্রদীপ জ্বালানোর পর ইলেকট্রিসিটিটা অফ করা হইতো। কিন্তু সিলেটে এখন 1 ঘন্টা পর পর ইলেকট্রিসিটি যায় এবং 1 ঘন্টা পর পর দেয়। তো এই সুবাদে আমাদের তখন ইলেকট্রিসিটি ছিল না এবং না থাকায় ভিউটা আরও সুন্দর হয়েছে। আমরা ইচ্ছাকৃতভাবে ইলেকট্রিসিটি অফ করার কোনো প্রয়োজন পড়ে নাই আর কি। তো আমাদের মুক্তিযোদ্ধা হল, এই হলো মুক্তিযোদ্ধা হলের ভিউ প্রদীপ জ্বালানোর পর। আর পাশেই হলো আমাদের বিজয় হল 24, এই হলো বিজয় হল 24-এর ভিউ। এইটা বলা যায় যে আমাদের সিলেট ইঞ্জিনিয়ারিং কলেজে একটা ট্রেন্ড বা ট্রেডিশন হয়ে গেছে, দুইটা হলের একবারে নিচতলা থেকে শুরু করে পাঁচতলার ছাদ অবধি প্রদীপ জ্বালানো। এবং আমরা যে দিনে যে রাঙ্গুলিগুলা দেখছিলাম, ওই রাঙ্গুলিগুলাতেও এখন কিন্তু প্রদীপ জ্বালানো হয়েছে। এবং আপনারা দেখতেই পাচ্ছেন যে দিনে যে রাঙ্গুলিগুলা দেখছিলেন, সেই রাঙ্গুলিগুলা প্রদীপ জ্বালানোর পর কি প্রাণবন্ত হয়ে উঠছে রাঙ্গুলিগুলা। আমাদের সম্পূর্ণ ক্যাম্পাসের মধ্যেও কিন্তু প্রদীপ দেওয়া হয়। ক্যাম্পাসের মধ্যে সম্পূর্ণ ক্যাম্পাসেই আমরা দেখতে পাচ্ছি যে প্রদীপ দিয়ে জ্বালানো হয়েছে। এবং প্রদীপ, এই যে দীপাবলিতে এই প্রদীপ জ্বালানো মানে হইল অন্ধকারটাকে দূর করা, অন্ধকারটাকে দূর করে আমরা আলোকিত হওয়া। তো সবার মানে ঈশ্বরের কাছে প্রার্থনা করি যে সবার জীবনেরই মনের যে অন্ধকার বা অশুভতা আছে, সেই অশুভতা এই দীপাবলির মতোই অশুভতা দূর হয়ে আমাদের আলোকিত হোক। প্রদীপ জ্বালানো শেষ। এখন আমাদের দীপাবলির যে ট্রেন্ড আছে সিলেট ইঞ্জিনিয়ারিং কলেজের, সেটা হলো ফানুস উড়ানো আর কি। তো এখন ফানুস উড়ানো হবে এবং তারাবাতি জ্বালানো হবে আর কি। তো আমাদের শ্রদ্ধেয় শিক্ষক মণ্ডলীবৃন্দরা এবং ছাত্রছাত্রীবৃন্দরা, মানে আমরা শিক্ষার্থীরা যারা আছে, তারা সকলে মিলে আমরা এখন ফানুস উড়াবো, তারপর আমরা তারাবাতি জ্বালাবো, তারপর হইল আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান হবে, তারপর দীপদান হবে। কারণ আমরা জানি যে কার্তিক মাস দামোদর মাস, সো দামোদর মাসে ভগবানের উদ্দেশ্যে দীপদান করা হয়, দীপদান হবে। তারপর আমাদের যে এনার্জেটিক নৃত্য, সাংস্কৃতিক হরে কৃষ্ণ নৃত্য হবে, তারপর প্রসাদ বিতরণ হবে, তারপর কিছু আতশবাজি হবে, তারপর আমাদের দীপাবলি মানে সিলেট ইঞ্জিনিয়ারিং কলেজের দীপাবলিটাও শেষ হয়ে যাবে। তো এইখানে আমাদের সালাউদ্দিন স্যার, তারপর রূপা ম্যাম, তারপর আমাদের যে সভাপতি জয়ন্ত, পূজা উদযাপন কমিটির জয়ন্ত, তারপর আমাদের সিনিয়র ভাই পঙ্কজ ভাই, আরও রাকেশ, তারপর রুদ্র, সবাই এইখানে আছে। সবাই মিলে মিশে ফানুসটা উড়ানো হচ্ছে, যেটা আমাদের সিলেট ইঞ্জিনিয়ারিং কলেজের দীপাবলি একটা ট্রেন্ড বলা যায় আর কি। তো এই ফানুস উদযাপনের জন্য ফানুস, আমরা জানি যে ইয়েটা, গ্যাসটা আছে, আগুনের যে বাষ্পটা, এই বাষ্পের চাপ দেয় বাতাসের মধ্যে, that's why সেটা উপরের দিকে উড়ে যায় আর কি। তো সেই ফানুসটা কখন উড়বে, অর্থাৎ আগুনটা দেওয়া হয়েছে, এখন ফানুসটা কখন উড়বে সেই প্রত্যাশাই সবার। বলতে না বলতেই ফানুসটাও আকাশে উড়ে যাচ্ছে।
ওয়াও! নাও, তুমি নাও, তুমি একটা নাও, ভয় করবে না। না, কোনো কিছুই হবে না, তুমি ধরো। ধরবা? কিছুই হবে না। ওয়াও! পঙ্কজদার ছোঁয়ায় কারেন্ট চলে আসছে। তো এটা আমাদের library building. So library building এর মধ্যে খুব সুন্দর ডেকোরেশন করে সাজানো হয়েছে দীপাবলির একটা ইয়ে। তো এখানে আমাদের একটা আমাদের মানে কাস্টমাইজ করে ইঞ্জিনিয়ারিং নলেজ দিয়ে আর কি একটা স্টেজ সাজানো হয়েছে, একটা অ্যাস্থেটিক স্টেজের মতোই মনে হচ্ছে। তো এই হলো আর কি বিষয়।
সো এই হইল উপদেষ্টা মণ্ডলী এখন কীর্তনে বসছেন।
এখন আমরা দীপাবলির যে পার্টটা সেটা হলো সাংস্কৃতিক অনুষ্ঠান। আমরা এখন সাংস্কৃতিক অনুষ্ঠানটা উপভোগ করব, তারপর আমরা প্রদীপ দান দিব, তারপর আমাদের এনার্জেটিক নৃত্য হবে, তারপর আমাদের প্রসাদ বিতরণ হবে আর কি।
আমার মায়ের পায়ের জবা হয়ে উঠ না ফুটে মন, ও তার গন্ধ না থাক যা আছে সে নয় ভুয়া বরণ, গন্ধ না থাক, ও তার গন্ধ না থাক যা আছে সে নয় ভুয়া বরণ, মায়ের পায়ের জবা হয়ে উঠ না ফুটে মন। কালো আঁখ দেখে মা ধরা পাতে ধরা নামে আঁখি পাতে, কালো আঁখ দেখে মা আমার বর্ণ পরিচয় হলো না তোর বর্ণ বীণাপাণি, বর্ণ পরিচয় হলো না তোর বর্ণ বীণাপাণি। জানি কৃষিকাজ জানো না মন রে, কৃষি কাজ জানো না, এমন মানব জমিন রইল পতিত আবাদ করলে ফল তো সোনা, মানব জমিন রইল পতিত আবাদ করলে ফল তো সোনা, মন রে কৃষি কাজ জানো না, মন রে কৃষি কাজ জানো না।
রঘুপতি রাঘব।
नमामीश्वरं सच्चिदानन्दरूपं लसत्कुण्डलं गोकुले भ्रजमानं। नमामीश्वरं सच्चिदानन्दरूपं लसत्कुण्डलं गोकुले भ्रजमानम्।
এটা ধামাইল হবে তো? ধামাইল, ধামাইল, ধামাইল হবে তো?
হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ, হরে হরে, হরে রাম, হরে রাম, রাম রাম, হরে হরে।
হরে কৃষ্ণ, হরে
কৃষ্ণ কৃষ্ণ, হরে হরে, হরে রাম, হরে রাম, রাম রাম, হরে হরে। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ, হরে হরে, হরে রাম, হরে রাম, রাম রাম, হরে হরে।
গৌর ভক্তবৃন্দ, তো আপনারা দেখছেন যে আজ আমাদের সিলেট ইঞ্জিনিয়ারিং কলেজে দীপাবলি 1432 উপলক্ষে বিশেষ নৃত্য কীর্তন হয়েছে। এর পরবর্তীতে আমাদের নৃত্য কীর্তনের পরে আমাদের যে প্রসাদ বিতরণ, সেই প্রসাদ বিতরণ এখন চলতেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে অসংখ্য ভক্তবৃন্দ এখানে উপস্থিত আছে এবং তারা দিব্য আনন্দ নিয়ে আজকে প্রসাদ পাচ্ছে। মহাপ্রসাদ পাওয়ার মাধ্যমে বলা হয়েছে, যদি কেউ মহাপ্রসাদ পায় তাহলে সে অচিরেই এই ধাম ছেড়ে ভগবানের নিত্য ধামে প্রত্যাবর্তন করতে পারে এই মহাপ্রসাদ। তো আপনারা
হরি বল,
হরি বল।
ইয়া।